হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class ten দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের ক্লাস। দেখতে পাচ্ছ মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মৌলিক বইয়ের আমরা শর্ট প্রশ্ন পড়ব। আগের দিন কিন্তু রঞ্জিত গরাঙের বইয়ের শর্ট প্রশ্ন করেছি। সুতরাং এই বসু মৌলিক এই টেক্সট বইটির বায়ুমণ্ডল অধ্যায় থেকে অনুশীলনী যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা এখন পড়ব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ঠিক আছে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। প্রথমে বলে দিই, আমি যে এমসিকিউগুলো আছে এগুলো কিন্তু আমি হাইলাইট দিয়ে মার্ক করে দিয়েছি উত্তরগুলো, আমি সব এমসিকিউগুলো পড়বো না, অপশানগুলো, ঠিক আছে। সুতরাং উত্তর প্রশ্নের সাথে সাথে যে উত্তরটা হাইলাইট করা সেটা কিন্তু উত্তর আমি বলে দিচ্ছি, ঠিক আছে, সেই অ্যান্সারটাই আমি বলে দেবো, ঠিক আছে। তো চলো শুরু করি ক্লাসটি। দেখো বায়ুমণ্ডল, এই চ্যাপ্টারটার নাম কিন্তু বায়ুমণ্ডল, ঠিক আছে। আমরা পড়ছি যেটা বসু মৌলিকের ভূগোল বইয়ের, যাদের স্কুলে এই বইটা আছে দেখে নাও, বসু মৌলিক মাধ্যমিক ভূগোল বইয়ের বায়ুমণ্ডল অধ্যায়। এই বায়ুমণ্ডল অধ্যায়ের অনুশীলনীর যে প্রশ্নগুলো সেগুলো আমরা এখন পড়বো, ঠিক আছে। দেখো এমসিকিউগুলো পড়বো শুধু আজকে, পর্ব এক। দেখো উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় নিম্নলিখিত কোন স্তরে? উত্তর হবে মেসোস্ফিয়ার। দু নম্বর বলছে পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ প্রায়, উত্তর অপশান গ পঁয়ত্রিশ পার্সেন্ট। তারপরে দেখো বায়ুমণ্ডলের যে স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক সেটি হলো অপশান গ স্ট্রাটোস্ফিয়ার। চার নম্বরে বলছে বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্র হলো অপশান ক হাইগ্রোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে গড় বায়ু বায়ুর গড় চাপ, সমুদ্রপৃষ্ঠ থেকে বায়ুর গড় চাপ অপশান খ হবে উত্তর দশ এক হাজার তেরো দশমিক দুই মিলিবার। ছ নম্বর দেখো নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত ঘটে অপশান ঘ সারা বছর ব্যাপী। এল নিনোর আবির্ভাব হয় অপশান গ প্রশান্ত মহাসাগরে। আটের দাগ দেখো মার্কিন যুক্তরাষ্ট্রের পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামেও ডাকা হয়, উত্তর হবে টুইস্টার, অপশান গ খ, অপশান খ উত্তর টুইস্টার। ন নম্বর দেখো কি বলছে বার্ষিক উষ্ণতার সর্বনিম্ন প্রসর দেখা যায় ক, এটা উত্তর হবে অপশান ক নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। হাইলাইটেডগুলো কিন্তু আমার উত্তর, ঠিক আছে। আচ্ছা দশ তারিখ দেখো ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলে অপশান গ মিস্ট্রল। এগারো দাগ দিন রাতের তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি দেখা যায় অপশান খ উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। আচ্ছা বারো নম্বর অশ্ব অক্ষাংশ অবস্থিত, এটা হবে অপশান অশ্ব অক্ষাংশ অবস্থিত, এটা উত্তর হবে অপশান খ উপক্রান্তীয় উচ্চচাপ বলয়। তারপরে দেখো হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হলো অপশান ক হাইড্রোজেন স্তর, ঠিক আছে, অপশান ক উত্তর হাইড্রোজেন স্তর। আচ্ছা তারপরে দেখো কোনো স্থানের মুখ্য ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য হলো অপশান খ উত্তর বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। এবং এই অধ্যায়ের অর্থাৎ এমসিকিউর শেষ এমসিকিউটা দেখো বায়ুমণ্ডল বায়ুমণ্ডল অধ্যায় ঋতু পরিবর্তন দেখা যায় না, এটা হবে অপশান খ নিরক্ষীয় জলবায়ুতে, ঠিক আছে। তো এই পনেরোটি এমসিকিউ তোমাদের বসু মৌলিকের ভূগোল টেক্সট বইতে আছে, আমি তোমাদের সামনে তুলে ধরলাম, অ্যান্সারগুলো করে দিলাম। নেক্সট যে ক্লাসটা আমরা নেব, আমি যেটা নেব সেটা কিন্তু তোমাদের এরপরে শুদ্ধ অশুদ্ধ এবং শূন্যস্থানগুলো আমি তোমাদের করিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো একটু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো রাখো আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।